আমার হোমটাউন ময়মনসিংহ। আমি এইচএসসি পরীক্ষা দিয়েছি। ঘটনাটা গত অক্টোবর মাসের সাতাশ তারিখের। আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার জন্য সিলেটে যাই। আমার এক বড় ভাই সিলেট এম এ জি ওসমানী মেডিকেলের ইন্টার্নি ডাক্তার। তাই থাকার জন্য আমি আমার আরও তিন বন্ধু মেডিকেলের হলে যাই। মেডিকেলের প্রতিটি সেশনের জন্য আলাদা আলাদা হল থাকে। আমরা যে হলে উঠলাম সেখানে সবাই ইন্টার্ন করছে। যারা সিলেট মেডিকেলের স্টুডেন্ট তারা ঠিকই বুঝেছেন আমি কোন হলের কথা বলছি। তো আমাদের থাকতে দেয়া হলো যে রুমে, সেখানে চারজন ভাই থাকতেন। এদের মধ্যে দুইজন বাড়িতে ছিলেন। আমরা যে ভাইয়ের কাছে গিয়েছিলাম তারও ওই দিন মেডিকেলে রাতের ডিউটি ছিল। আমাদের রাতের খাওয়ার ব্যবস্থা করে দিয়ে ডিউটিতে চলে গেলেন। আরেকজন ভাই আমাদের সাথেই রুমে থাকলেন। অনেক রাস্তা জার্নি করায় আমরা সবাই ক্লান্ত ছিলাম। পরের দিন যেহেতু পরীক্ষা, তাই একটু পড়াশোনা করে সবাই ঘুমিয়ে যাই। পরের দিন দুপুর দুইটায় আমাদের এক্সাম ছিল। সবাই এক্সাম শেষ করে রুমে চলে আসি। আমাদের চার বন্ধুর মধ্যে একজনের চট্টগ্রামে পরীক্ষা ছিল, তাই সে ছাব্বিশ তারিখেই সিলেট থেকে চট্টগ্রাম চলে যায়। আমি আর আমার আরও দুই বন্ধু আমরা সিলেটেই থেকে যাই। সন্ধ্যার পর আমরা শাহজালাল রহমতুল্লাহ এলাহির মাজারে জিয়ারত ও কিছুক্ষণ ঘোরাঘুরি করে রাত আটটার দিকে রুমে ফিরে আসি। ওই দিন যে ভাইদের রুমে ছিলাম আমরা, তাদের দুইজনেরই নাইট ডিউটি ছিল। তারা ডিউটিতে চলে গেলে আমরা একটু আড্ডা দিই, পরে যার যার বেডে চলে যাই। আমি গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। ঘুমের মধ্যে আমি খুব ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখি। স্বপ্নটা ছিল এরকম, আমি সাগরের মধ্যে একটা ছোট বোটে বসে আছি। আস্তে আস্তে সাগরের ঢেউ বাড়তে থাকে। একসময় বিশাল এক দানব পানির নিচ থেকে উঠে আসে আমার দিকে। আমি দেখে ভয় চিৎকার করে উঠি এবং আমার ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখি সকাল হয়ে গেছে। আমি স্বপ্নের কথা কাউকে বললাম না। সাতাশ তারিখ সারাদিন ঘোরার পর রাতের বেলা একটা বিপত্তি ঘটে। গুড়ি গুড়ি বৃষ্টি ছিল ওই দিন রাতে। আমরা তিন বন্ধু রাতে খাওয়ার পর মেডিকেলে ঘুরতে যাই। যেহেতু ভাইদের রাতের ডিউটি ছিল, তাই ভাইদের সাথেও দেখা হয়ে যায়। ভাইদের সাথে কথা বলে আমরা হলে ফিরে যেখানে থাকতে দেয়া হয়েছিল সেই বেডে চলে যাই। আমি হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ঘুমিয়ে পড়ি। রাত তিনটা চল্লিশের দিকে আমার ঘুম ভাঙে। আমি ওয়াশরুমে যাওয়ার জন্য রুম থেকে বের হই। বাইরে ছিল খুটখুটে অন্ধকার এবং বৃষ্টি পড়ছিল।
ওয়াশরুমে যেতে হলে আমাকে দুইটি রুম পার হতে হবে। আমি আমার বাটন ফোনের লাইট চালিয়ে আস্তে আস্তে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমার চোখ যায় হলের সামনের মাঠের দিকে। আমি লক্ষ্য করি যে কেউ একজন মাঠে এই বৃষ্টির মাঝে ছাতা ছাড়াই হেঁটে যাচ্ছে। আমি ভাবলাম হয়তো কোনো ভাই ডিউটি শেষ করে রুমে আসছেন। আমি ওয়াশরুমের দিকে যেতে থাকি। ওয়াশরুমের দরজা ধরে যখন টান দিই তখন একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে পাই। আমি দেখি একজন মহিলা একটা ছোট শিশুর শরীর ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এটা দেখার পর আমি প্রচন্ড ভয় পেয়ে যাই। আমি সেখান থেকে দৌড় দিয়ে পালাতে চাই, কিন্তু কে যেন আমার পা ধরে রেখেছে। আমি এক চুল পরিমাণ নড়তে পারছিলাম না। ভয়ে আমার হাত পা কাঁপছিল। আমি কথা বলতে ভুলে গিয়েছিলাম। ঠিক তখন আমি দেখি মহিলাটি বাচ্চাটির কলিজাটা হাতে নিয়ে টেনে বের করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। মহিলার চোখ দুটো কোটরের ভেতর ছিল, চুলগুলো ছাড়া ছিল, তার গায়ে নার্সদের পোশাক, তার সাদা অ্যাপ্রন রক্তে লাল হয়ে গিয়েছিল। হঠাৎ সে আমার দিকে তাকিয়ে একটা বীভৎস হাসি দেয়। তারপর কি হয়েছে আমি আর বলতে পারি না। যখন সংবিৎ ফিরে পেলাম তখন মুয়াজ্জিন ফজরের আজান দিচ্ছে। আমি আমার ফোন হাতে নিয়ে দৌড় দিয়ে রুমে চলে যাই। দরজা আটকে আমি শুয়ে পড়ি আর মনে করতে থাকি কি ঘটেছিল আমার সাথে। ওই দিন সকালবেলা আমি পাহাড়িকা এক্সপ্রেসে করে চট্টগ্রাম চলে আসি।